Hello guys, welcome to my channel Digital Shadow. I'm your friend Amrita and welcome to another vlog. This is not a weekend vlog wherein I show my activities, whatever I've been doing. In this video, you'll get to see one travel destination which we decided to visit this Friday. So I was wrapping up my work as early as possible, and thereafter, after completing my office for the day on Thursday, we packed up our bag and woke up the other morning, the next morning rather, and started our journey to destination Madhupur. Right hand side, you'll get to see the Dakshineshwar temple. শত ব্যস্ততার মধ্যে এই জন্যই বাইরে যাওয়া, এই সুন্দর সবুজ প্রান্তর দেখা, বুক ভরে নিঃশ্বাস নেওয়া আর কাজের জন্য অনেকটা এনার্জি সংগ্রহ করা। 5:30টায় বেরিয়ে বেশ তাড়াতাড়ি আসছিলাম, কিন্তু মাঝে দেখো কি জ্যাম।
ওইদিকে যাবো না এদিকে যাবো?
Good morning friends, welcome back to my channel Digital Shadow. অফিসের ব্যস্ততার মাঝে অনেক দিন পর আবার, যদিও it's a very short trip, কিন্তু দুদিনের জন্য আমরা যাচ্ছি। After Purulia, Santiniketan, Digha and Bakkhali, this year we are starting with Madhupur. Madhupur আমি কোনোদিন যাইনি, আমার বাবা মা যদিও গেছেন কিন্তু আমি যাইনি। তো আজকে এসেছি, এই দেখো আমাদের গাড়িটা, আজকে এসেছি আমি, রক্তিম আর আঙ্কেল আন্টি, মানে ওর বাবা মা মিলে মধুপুরে। এখানেই আমরা থাকবো, এখানেই আমরা সাইট সিন করব। বাড়ি থেকে বেরিয়েছি, মানে সল্টলেক থেকে বেরিয়েছি আমরা 5:30টায় স্নান করে অনেক সকালে। তো বেড়ানো হলে তো এক্সাইটমেন্ট বেড়ে যায়, সো তাড়াতাড়ি উঠেও পড়েছি, বেরিয়েও পড়েছি। আর ব্রেকফাস্টও কমপ্লিট। শক্তিগড়ে ল্যাংচা খেলাম আর লুচি খেলাম। লুচি যদিও ভালো ছিল না, খুব একটা ঠান্ডা ছিল, বাট ওভারঅল ঠিক আছে, ব্রেকফাস্ট ওয়াজ গুড।
হুম।
শক্তিগড় পেরোতেই বৃষ্টি শুরু। জানি না এই বৃষ্টি কবে থামবে, বাট হ্যাঁ ওয়েদারটা দারুণ লাগছিল, আর সাথে মিউজিক অ্যান্ড ড্রাইভ। বেঙ্গল থেকে ঢুকছি ঝাড়খণ্ড।
কয়লার কয়লা অবশ্য নিচে থেকে তুলতে হয়।
ঝাড়খণ্ডে জামতারায় ঢুকতেই চারিদিকে দেখলাম palash আর palash, চারিদিকে রাঙিয়ে দিয়েছে প্রকৃতি। আবার বৃষ্টিও হচ্ছে। ঠিক মনে পড়ে যাচ্ছিল মুন্সিয়ারি যাওয়ার সময় আমাদের ঠিক পথে বৃষ্টিও হচ্ছিল, শিলাবৃষ্টি হচ্ছে, আর রোডোডেন্ড্রন ফুল চারিদিকে পড়ে আছে। এ যেন স্বর্গের অনুভূতি। খুব সুন্দর লাগছে দেখো palash ফুলটা। আমরা না নেবে পারলাম না গাড়ি থেকে, কিছুক্ষণ হল্ট করলাম, আর মাঝে মাঝে তো কফি চলছিলই আমাদের।
জয় মঙ্গলচণ্ডী মহামায়া মা, জয় গুণাসী মা, রক্ষা রক্ষা কুসুমা।
মধুপুরে ফাইনালি আমরা চলে এসেছি। আর আসার আগে দেখে নিয়েছি একটি ব্যারেজ আর পত্রা কালী মন্দির, যেটা 500 বছরের পুরনো। খুব সুন্দর পুজো হচ্ছিল দেখলাম। আর এটা একটা ছোট্ট কোজি রুম, এখানেই আমরা দুরাত্রি কাটাবো মধুপুরে। তো ব্লগটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অতি অবশ্যই like, share, comment and subscribe করো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
আরও আছে এখানে।
লাঞ্চ করে আবার ফের বেরিয়ে পড়েছি মধুপুরে। এটা সেন্ট কলম্বাস চার্চ, খুব সুন্দর, যদিও বন্ধ, বাট এখান থেকেই প্রণাম করে নিলাম। আর দেখে নিয়েছি আরও একটা মন্দির, আসার আগেই দেখেছো কালী মন্দির। আর এরপর কোথায় যাই না যাই সেটা দেখো। ঘোরাঘুরি করে একটু মিষ্টি খেতে এলাম।
ছানা মুরগি কোনটা?
রাবড়ি, এটা ইয়ে
রাবড়িও খাবো। ছানা মুরগি বিখ্যাত এখানকার।
খাও খাও।
এটা হচ্ছে ছানা মুরকি,
যাচ্ছি এখন ডিনার করতে। ডিনার করে শুয়ে পড়বো, আর কালকে যাচ্ছি আমরা deoghar. আজকে মধুপুরটা বেশ ভালোই ঘোরা হলো। এটা বোধহয় আলুর দম আর একটা মিক্স সবজি।
ব্রেকফাস্ট করে আমরা দেওঘরের উদ্দেশ্যে বেরোবো। তো ওখানে বৈদ্যনাথ ধাম দেখবো।
এই টালিগুলো বেশ সুন্দর ব্যবস্থা তো, একটা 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 করে চাপিয়ে দিল, তারপর মাঝখানে মাঝখানে মাঝখানে, দারুণ সুন্দর টালি। এইগুলোকে খোলা
যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ।
চারটে বামুন সবসময় বসে আছে বাবার মাথায় হাত দিয়ে, যা পড়ছে সব নিয়ে নিচ্ছে আর সরিয়ে দিচ্ছে। এবার দুধ গঙ্গা জল বেলপাতা।
যাচ্ছি আমরা দেওঘরের পথে, আর অপূর্ব সুন্দর দৃশ্য চারিদিকে, এত ভালো লাগছে। এটাই যেরকম দেখো, বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি। ওফ, এই জন্যই তো আসা।
থাকবে, মধ্যম থাকবে। তো আপনারা কিভাবে পুজো দিবে, উত্তম পূজা দিবে কি মধ্যম কি নিকৃষ্ট? উত্তম ভাবে পুজো করিয়ে গেলে।
আমরা এসে গেছি deoghar বাবা ধামে দর্শন করতে। প্রচুর বড় লাইন, জেনারেলদের জন্য প্রায় 4 ঘন্টা দিতে হবে, আর স্পেশাল লাইন 300 টাকা করে পার হেড মোটামুটি, যদি লাইনটা অ্যাভয়েড করতে চাও। বাট সেখানেও কিছুক্ষণ দাঁড়াতে হবে। আমরা যাকে কন্ট্যাক্ট করেছি উনি পুজোর সামগ্রী আনতে গেছে, তো আমরা সেই জন্য ওয়েট করছি। আঙ্কেল আন্টিও আছে।
সকাল থেকে লাইন দিয়ে সার্থক হয়েছে। বাবার খুব ভালো দর্শন করলাম, শিব ঠাকুর পার্বতী মায়ের দর্শন করার পর এখানেই দেওঘরে এসেছি রামকৃষ্ণ মিশনে। খুব সুন্দর, এত বড় এরিয়া আমার আইডিয়ার বাইরে ছিল। এটাও দেওঘরেই। দর্শন করে একটু লাঞ্চ করে, ভেজ ওখানে একটা ধাবায় লাঞ্চ করে নিলাম, করে আবার বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। কালকে গেছিলাম আরেকটা মিশন, তোমরা দেখেছো মধুপুরে, সেটা বিবেকানন্দ মিশন, আর এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। উল্টো দিকে আছে বিদ্যাপীঠ, বিশাল বড় দেখো। এরপর গেলাম সৎসঙ্গ বিহার অনুকূল ঠাকুরের। এইটাই সেই নওলাখা মন্দির। তখনকার দিনে মানে 1940-তে 9 লাখ টাকা দিয়ে এই মন্দিরটি হয়েছিল। সৎসঙ্গ দেখার পর এইটাই আমাদের পরের ডেস্টিনেশন, নওলাখা মন্দির। তার আগে তো রামকৃষ্ণ মিশন দেখেছি আর বাবা ধাম অর্থাৎ Baidyanath Dham.
ঠিক বলছি।
Good morning from the hotel of Madhupur. আমরা এখনও মধুপুরেই আছি, বাট আজকে আমাদের কলকাতায় ফেরা। কালকে deoghar ঘুরেছি, খুব সুন্দর, তার আগের দিন মধুপুর, আর আজকে দু নাইট কাটিয়ে চলে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। মাঝখানে দু একটা স্পট দেখে নিতে পারি, যেরকম টাইম পারমিট করবে, কেননা জানো মানডে থেকে সেই অফিস, সেই রুটিন ওয়ার্ক। সো যাই হোক, এখন গিয়ে ব্রেকফাস্ট করে নেবো। আর একটা কথা, একটা জিনিস তোমাদের ভুল বলেছি, আমি কিন্তু মধুপুরে এসেছিলাম, বাট সেটা খুব ছোট, তাই আমার মনে ছিল না। বাবা মার সাথে, মানে আমার বাবা মা, আমার দাদু পাম্মা, মানে আমার দাদু আর ঠাকুমা, পিসি পিসেমশাই, ভাই, সবাই মিলে এসেছিলাম, বাট সেটা খুব ছোটোবেলায়, মনে ছিল না, তাই জন্য আমি বলতে পারিনি। এনিওয়ে, তো মধুপুর ভালোই লাগলো ফর আ চেঞ্জ। সো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, আর মাঝে কি কি দেখছি না দেখছি শেয়ার করে এখানেই এন্ড করব। আর ব্লগটা কেমন হয়েছে অতি অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। মধুপুরে তো বাঙালিরা আগে আসতো জানতে যে নিজেদের স্বাস্থ্য উদ্ধার করতে, ফর আ চেঞ্জ। তো দেখো এরকম প্রচুর বাড়ি, কিছু পরিত্যক্ত অবস্থায়, কিছু মেনটেন্ড অবস্থায় রয়েছে। এটা আমার হোটেলের খুব পাশে, তাই তোমাদের দেখাচ্ছি কতটা সামনে জায়গা দেখো।
হ্যাঁ, পড়ে আছে তো লাল মাটি কাঁকড়ের গরুটা এখানেও একটা বড় পুরুলিয়া।
অঞ্চল নয় তাই।